হয়তো পেটে ধরা হয়নি বা আরেকজন হয়তো পেটে ধরেছে, হয়তো আমি তার অরিজিনাল মা না।
সম্প্রতি অপু বিশ্বাসের একটি সাক্ষাৎকারে সঞ্চালক অপু বিশ্বাসকে প্রশ্ন রাখেন, আপনি যেইভাবে জয়কে ভালোবাসেন ঠিক সেইভাবে বীরকে ভালোবাসতে পারবেন কিনা? তখন অপু বিশ্বাস বলল,
এক কথাই বলতে চাই, আমি আসলে এই যে ওপেনলি বলা যে
বীর যেহেতু সাকিবের সন্তান, তাই বীর আমারও সন্তান। আমি আমার জয়ের মতোই বীরকে ভালোবাসি।
রেসপেক্টের জায়গা অন্যরকম লেভেলে।
অপু বিশ্বাস বলেন, দেখুন, পৃথিবীর প্রতিটা সন্তানই আমি মনে করি আমার জয়ের মতো, আর বীর তো সাকিবেরই সন্তান। জয় যেমন আমার সন্তান, সেরকম বীরও আমার সন্তান। তবে হ্যাঁ, বীর আমার পেটে হয়নি, অন্য মায়ের পেটে হয়েছে। তাই বলে কি আমি ওকে দু চোখে দেখব?
একজন হয়তো পেটে ধরেছে, হয়তো আমি তার অরিজিনাল মা না বা অরিজিনাল কিছু নেই, বাট আমার একটাই কথা, সন্তানের কাছে বাবা মার অবস্থানটা একদমই স্বর্গীয় একটা হ্যাভেন, একটা রেসপেক্টের জায়গা। সো কোয়ালিটি টাইম এই বিষয়টা তাদের মাথায় এনে, মনে এনে, তাদের ধ্যান ধারণা এনে আমি তাদের কাছে নিজেকে ছোট করতে চাই না।